আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো মূলত আসলাম রাস্তায়, আর রাস্তার পরে যে জমিগুলো আছে এগুলো দেখতে আসলাম আর কি। একটু আগে বৃষ্টি হয়েছে, একটু দেখতে আসলাম জমিগুলা যে কিরকম পানি হয়েছে না হয়েছে। তো এদিকে কিন্তু আবার মনে করেন যে রোয়া গাড়া প্রায় শেষ, বুঝছেন? এদিকে রোয়া গাড়া শেষ, তো আপনাদেরকে দেখাই। এদিকে মনে করেন যে রোয়া কিন্তু গাড়া শেষ, দেখতে পাচ্ছেন। তো আর কয়েকদিনের মধ্যে কিন্তু পুরো দোলা আর কি সবুজে ভরে যাবে, তো তখন দেখতে কিন্তু আরো অসাধারণ লাগবে। আর এই পাশে কিন্তু এখনো গাড়া শেষ হয় নাই, এখনো গাড়া চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে গাড়তেছে রোয়া, আর কয়েকটা ভিউ আর কি বাদ আছে, আর কিছুদিনের মধ্যে হয়তো গাড়া শেষ হয়ে যাবে। তো অনেক ভালো লাগতেছে যে গ্রামের জমিগুলা রোয়া গাড়া শেষ। তো গাইস অনেক ভালো লাগতেছে যে কয়েকদিন ধরে কিন্তু রোদ, আজকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে জমিতে কিন্তু ভরপুর পানি হয়ে গেছে। তো হয়তো এই বৃষ্টিতেই কিন্তু এখন রোয়ার গাছগুলো আর কি স্বাবলম্বী হয়ে উঠবে, আর কয়েকদিনে কিন্তু পুরা দোলা আর কি সবুজে ভরে যাবে, বুঝছেন? কেমন লাগতেছে আমাদের গ্রাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রোয়া গাড়া শেষে আপনাদেরকে আপডেট কিছু দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।